আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের পেজে আপনাদের সবাইকে স্বাগতম। লিস্টের প্রথমেই আছে The Ordinary. এটা U S Canada product, made in Canada. ভালোভাবে চেক করে নিতে পারবেন। এর বারকোড এভরিথিং, ভেতরে অরিজিনাল পেপারস দেওয়া আছে এবং সব কিছু ওকে আছে। প্রোডাক্টটার গুণাবলী সম্পর্কে আপনাদের কি বলবো, আপনারা এটা সম্পর্কে যথেষ্ট ভালো জানেন, যারা ইউজ করছেন তারা আরও বেটার জানেন। প্রোডাক্টটি সরাসরি ইম্পোর্ট করা কানাডা থেকে। আপনারা এই প্রোডাক্টের যত গুণাবলী আছে, এটা একটা সিরাম, যারা এগুলা ব্যবহার করছেন তারা সব থেকে ভালো বোঝেন প্রোডাক্টের গুণাবলী, তাদের কাছে বলার কোনো তো কিছু নেই। যারা নতুন আছেন তাদের জন্য যেটা বলার আর কি, সিরাম এটা অরিজিনাল, এর যে কোডগুলো আছে বা এভরিথিং আছে, এর ক্যাপ বা সব জায়গা আপনি যে কোনোভাবে ইচ্ছা করে করলে ল্যাব টেস্ট করে পারলেও আপনি চেক করে নেবেন, কোনো প্রবলেম নাই। সাথে এর যে অরিজিনাল পেপারটা কোম্পানি থেকে দেয় সেটা আপনারা অথেন্টিসিটি হিসাবে আপনারা পেয়ে যাবেন। The Ordinary এটা বিভিন্ন দেশে যায়, সেখানকার এই যে দেয়া আছে ভাষা বা ল্যাঙ্গুয়েজ, এগুলা সুন্দরভাবে এই করা আছে। তারপরে লিস্টে আছে আমাদের ডার্ক স্পট AXIS-Y, এটা তো আপনারা ভালোভাবেই চেনেন, এটা মার্কেটে খুবই সমাদৃত, এটা কোরিয়ান প্রোডাক্ট। এখানে বারকোড এবং সিলিং সিস্টেম আছে, যেটা আপনারা ভালোভাবে ই করে সব কিছু চেক টেক করে নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, যেগুলো সবই আমরা ইম্পোর্ট করে থাকি। তারপরে লিস্টের পরে আছে আপনার এটা, এটা হচ্ছে রেটিনল টেন এক্স, এটা একটি নাইট ক্রিম, এটা কোনো ইনজেকশন নয়, ইনজেকশন ফর্মুলায় তৈরি retinol ten X night cream. এটা একটা ভিয়েতনাম প্রোডাক্ট, ভিয়েতনাম থেকে সরাসরি আমাদের বাংলাদেশে আসে, অরিজিনালভাবে আমরা ইম্পোর্ট করে থাকি আপনাদের জন্য। এবং এটা সেভেন ডে চ্যালেঞ্জ নিয়ে আপনাদের কাছে প্রোভাইড করে থাকি যে সাত দিনে আপনাদের এটা ফলাফল দিবে। তারপরে আছে আমাদের c-nom, এটা একটি থাইল্যান্ড প্রোডাক্ট। c-nom এটা একটি জুস, যেটা সাদা পরি নামে যথেষ্ট সমাদৃত আমাদের সবার কাছে। এতে আছে ফিশ কোলাজেন। ফিশ কোলাজেন কতটুকু কাজ করে যারা ব্যবহার করছেন তারা জানেন, এটা ইনস্ট্যান্টলি আপনাদের শরীরের মেলানিন কমিয়ে ফেলে, আপনাদের সৌন্দর্য বৃদ্ধি করে শরীর এবং আপনাদের ফেস বা এভরিথিং গ্লো করে, যেটা আপনাদের শরীরের মেলানিন কমায় এবং নানানভাবে আপনাদের উজ্জ্বলতা বৃদ্ধি করে। ধন্যবাদ সবাইকে আপনাদের।